এগুলো হলো শর্ট টপস। আগে বলে দিতে চাচ্ছি, এগুলো হলো দুইশো পঞ্চাশ করে। আমাদের আমাদের মাঝে মাঝে দুইশো পঞ্চাশ তিনশোর মধ্যে ভিডিও এসে থাকে, তো আপনারা দেখে থাকেন। তো সেরকমভাবেই দুশো পঞ্চাশে একটি ভিডিও নিয়ে আসছি শর্ট টপসগুলো, তো আপনারা দেখতেই পারছেন। আর আপনারা যারা আমাদের থেকে নিয়ে থাকেন তারা জানেন এগুলো কোয়ালিটি কেমন, একটু প্রিমিয়াম কোয়ালিটি, বাট আমরা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার ট্রাই করি। তো এটা নেভি ব্লু কালারের মধ্যে একটা ছিল। আর আজকে একটু হেলদি সাইজ যাদের, তাদের জন্য একটু কিছু এক কালারের শার্ট রাখার ট্রাই করছি, একটু দেখে নেবেন আপনারা কাইন্ডলি। এখানে কিছু ট্রান্সপারেন্টে থাকবে, তো অবশ্য আপনারা জানেন, এই ভিডিও দেখলেও কিছুটা বোঝাই যায়। তো আপনার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করতে পারবেন। এছাড়াও আরও বলে দিতে যাচ্ছি, আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া যেটাকে বলা হয়, গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আমাদের দোকানটা, শপ নাম্বার তেরো নম্বর। এটা ছিল আপনার স্লিভলেসের মধ্যে ট্যান্টক টাইপের, দেখতে পারেন, হোয়াইটের মধ্যে ছিল এটা। আর এগুলো সাইজ যদি বলে থাকি অ্যাভারেজের মধ্যে থার্টি সিক্স থেকে ফর্টি টু ফর্টি ফোরও পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা বডি মেজারমেন্ট করে নিয়ে নেবেন, কারণ আমাদের যেহেতু এগুলো এক পিস করে, তো নেওয়ার সময় যদি বডি মেজারমেন্ট করে নিয়ে নেন তাহলে ভালো, কারণ নেওয়ার পরে যদি ছোট বড় হয় তাহলে তো এক্সচেঞ্জ করার অবশ্যই সুবিধা আছে, তো এরপরও জেনে নেওয়া ভালো। এটা ট্রান্সফারের মধ্যে ছিল, এটা নেভি ব্লু। আর এগুলোর যদি লেন্থটা বলে থাকি তাহলে টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্স, কিছুটা আবার টোয়েন্টি টু টু হয়ে থাকে। আর আমাদের এগুলো প্রতিদিনই আমাদের চ্যানেল থেকে দুইটা তিনটা ভিডিও আপলোড হবে, আজকে ভিডিও আপলোড হবে, তো তাহলে আপনারা অবশ্যই দেখবেন। আর আপনাদের রিকমেন্ডগুলো অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। ব্ল্যাকের মধ্যে ছিল এটা। আর যেহেতু এক পিস অনেক সময় সোল্ড হয়ে যায়, তো আপনারা চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখতে পারেন, বললে আমরা ভিডিও কলের মাধ্যমে আমাদের স্টক অ্যাভেলেবেল যেগুলো আছে ওইগুলোর মধ্যে আমরা আপনাকে দেখাতে পারবো। এটা ছিল ব্ল্যাকের মধ্যে ট্রান্সপারেন্ট, তো খুবই একটা সুন্দর প্রিন্টের, টাইগার প্রিন্টের মধ্যে শর্ট প্যাটার্নের, লেন্থটা হবে টোয়েন্টি টু, ব্ল্যাকের মধ্যে ছিল এটা। ইনার অবশ্যই আছে, এটা ইনার অ্যাটাচ করা আছে ব্ল্যাকের মধ্যে, এটা দেখতে পারেন। আশা করি আপনারা সবগুলোই দেখেছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ট্রান্সপারেন্ট, এখানে একটা প্রিন্টার আছে।
এখানে আরেকটা রেড প্রিন্টের মধ্যে আছে টপস, দেখে নিতে পারেন। দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে এসে পড়েছি। আমি আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, তো আপনারা আপনার চাহিদা অনুযায়ী দেখে নিতে পারেন। আমাদের প্যান্ট, স্কার্ট, লং ড্রেসের ভিডিও আপলোড হবে। আমাদের ভিডিও একবার শেষ পর্যায়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়, শপ নাম্বার তেরো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।